হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকের একটা ভ্লগ নিয়ে। তো সবাই কেমন আছো বলো? তো নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ কেমন আর গ্রামের রাস্তাঘাট পরিবেশ কেমন, সেই নিয়ে একটু ভিডিও শেয়ার করবো। তো দেখো, আমি, আমার মেয়ে, আমার বরমশাই তিনজন মিলে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি দোকানে। তো তোমাদের অনেক ভিডিওতে আমি দেখেছি যে আমরা দোকান নিয়ে সবসময় ব্যস্ত থাকি। তো আমাদের গ্রামের রাস্তাটা কেমন একটু দেখে নাও। তো খুবই ভয়ানক রাস্তা, আমাদের বেরোতে খুবই অসুবিধা হয়। এখন একটু শুকনো আছে বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু একটু বৃষ্টি হলে খুবই অসুবিধা হয়, আমরা খুব কষ্ট পাই। কোনো অসুখ বিসুখ, জ্বর হলে ডাক্তার কাছে যাওয়া আমাদের খুব কষ্ট। এদিকে দেখো কত বৃষ্টি হয়ে জল জমা হয়ে গেছে, কইতে মানে বলতে গেলে পুরো পচন সৃষ্টি হয়ে গেছে জলটার মধ্যে, খুবই অসুবিধা হয়। ওইখান থেকে তো জীবাণু সৃষ্টি হয়, তো তোমরা জানো ম্যালেরিয়া, ডেঙ্গু এইসব পচা আবর্জনা থেকেই কিন্তু সৃষ্টি হয়। প্রচণ্ড বৃষ্টি হয়ে জলটা কোনো দিকে নিকাশি হচ্ছে না, সেইখানে পচে পচে এরকমই থাকছে। তো এখানে আশেপাশে বাড়ি আছে সবার। তো এটা হচ্ছে আমাদের গ্রামের দেশ মন্দির, শিব মন্দিরটা দেশেরই আছে। তো স্কুল, তো সব কিছুই হরিবাসর আছে এখানে। ওই দিক দিয়ে আমরা কিন্তু যেতাম, এখন বেড়া দিয়ে দিয়েছে, কাউকেই যেতে দিচ্ছে না। তো এখানে দেখো কি সুন্দর ক্ষেতের মাঠ আমাদের পাশাপাশি। ওই যে রাস্তার পরিস্থিতিটা দেখছো, এখন একটু শুকনো আছে বলে তোমরা বুঝতে পারছো না, কিন্তু খুবই ভয়ানক রাস্তা। তো এদিকে যখন আসি একটু তার মধ্যে ভালো রাস্তাটা, মানে ঢালাই রাস্তাটা একটু। তো দেখো, তারপর এটা হচ্ছে আমাদের ঘরে টোটো। আমি কোনোদিন তোমাদেরকে আমাদের ঘরে টোটো দেখাইনি। এটা হচ্ছে আমার বর অনেক কষ্ট করে টোটোটা নিয়ে এসেছে, অনেক খাটাখাটনি করে নিয়ে এসেছে। আবার তার তোমার রাস্তার পরিস্থিতি দেখতে পেলে, ওখানে কিন্তু আমাদের গাড়ি ঢুকে না, এই যে রাস্তার জন্য টোটো তো উল্টে যায়, তার কারণ ওদিকে রাস্তা ঠিক নেই। তাই আমার ননদের বাড়িটা এই তো এখানে, এখানে চার্জে বসে। তো কত মাল আছে দেখো, আমার স্বামী কাঁধে করে পিঠে করে সমস্ত মালের বোঝা লোকের দোকানে দোকানে দেয়। কী করব, কিছু করার নেই। ওই যে টোটোটা বের করছে, ওর কিন্তু অনেক স্বপ্নের টোটো, ওইটা দিয়ে আমাদের জীবন পথ চলা শুরু। দোকান একটা আর ওই টোটো নিয়ে আমাদের সংসার, আর কিছুই নেই আমাদের, সব কিছু ফাঁকা। তো তারপর দেখো আমাদেরকে দেখে ষাঁড়টাও ছুটে চলে এসছে। এরপর আমার ননদের ঘরে আমি বেড়াটা দিয়ে দিলাম, যেহেতু রাস্তার ধারে আমাদের গাড়ি থাকে, মানে আমাদের দায়িত্ব তো পালন করতে হবে, তাই না? তো আমি বেড়াটা দিয়ে দিয়েছি, এবার রওনা দেবো দোকানের দিকে। তো দোকানে যেতে যেতে রাস্তার একটু ভিডিওটা আমার খুব ভালো লাগছিলো, রাস্তার পরিবেশটা, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম, শর্ট ভিডিও আর একটু longvidio করে তোমাদের দেখিয়ে দিলাম। তো এদিকে রাস্তা এগুলো ঠিকঠাকই আছে, পিচ রাস্তা, কারণ সবচেয়ে বড় বড় গাড়ি যাতায়াত করে, তো তাই। তো আমার মেয়ে, আমি আর আমার বর, আমরা তিনজন কিন্তু খুব সুখী আছি। গরিব হতে পারি, আমাদের একবেলা খাবার হয় তবুও শান্তি। তো এদিকে রাস্তাঘাট পুকুরের অবস্থা দেখো, এদিকে বাড়ি ঘর সবই কিন্তু পড়ে গেছে, তো রাস্তা ডুবে রাস্তার উপর দিয়েই জল যাচ্ছে। তো কীভাবে পরিস্থিতি আমাদের মধ্যে চলতে হয়। আমাদের বাড়ি থেকে আমাদের দোকান খুবই অনেকটা দূরের, ছোটো বাচ্চাকে নিয়ে যাতায়াত করতে খুবই অসুবিধা হয়। কিছু করার নেই, আমাদেরকে তো পেটের জন্য ভাবতে হবে, খাওয়ার জন্য বেঁচে থাকতে হবে। তো এদিকে পুকুর টুকুর অনেকই বেশি। তো দেখো আমরা ঠিক নিশানায় পৌঁছে গেছি, ওখানে মাল নামাতে হবে। আর মুড়ি বস্তাগুলো আমার বর লোকের দোকানে দিয়ে আসছে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে একটু দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো দোকানে পৌঁছে গেছি, দোকান খুলে অনেক কাজ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো।